আমার বাগান নিউ ইয়র্ক সিটি 2024 এর অষ্টম পর্বে সবাইকে স্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। Welcome back to my page. আমি শামীম, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি দেখাচ্ছি আমার বাগানের সব অষ্টম পর্ব। এই অষ্টম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আমি শামীম, আমার বাগান নিউ ইয়র্ক সিটি 2024, পর্ব নাম্বার 8 এ সবাইকে স্বাগতম। সো চলুন দেখি এক এক করে। এই যে দেখুন আমার বাগানের গোলাপ ফুল, গোলাপ ফুল গাছটা দেখুন, অনেকগুলা গোলাপ ফুলের কড়ি আসছে। এই যে এই পাশে অনেকগুলা, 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 দেখুন, দেখুন কতগুলা ফুল আসছে আলহামদুলিল্লাহ। এই যে দেখুন, সবসময় সামার টাইমে এগুলো ফুটে, ফুলগুলো ফুটে, গোলাপ, অনেক বড় বড় গোলাপ। এই যে দেখুন অনেক বড় ফুল, সবাই পছন্দ করে, ফুল সবাই ভালোবাসে। তো এটা হচ্ছে গোলাপ ফুল। তারপরে এই পাশে হচ্ছে মরিচের গাছ। এই মরিচের গাছটা এখনও তেমন ভালোভাবে হচ্ছে না, বাট অনেক কাজ বাকি আছে। এই যে দেখুন গাছগুলো পরিষ্কার করতে হবে চারপাশে। তারপরে এটা একটা ফুল গাছ। তারপরে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চেরি গাছ, দানা থেকে লাগানো চেরি। এই যে চেরি গাছ, এটার মধ্যে চেরি এখনো আসেনি। তো চলুন দেখি ভিতরের দিকে, এক এক করে সব কিছু আমি আপনাদেরকে দেখাবো। বলে রাখি, যারা আমার পেজটা ফলো করেননি এখনও, আমার পেজটা সবাই ফলো করবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি সবসময় চেষ্টা করি ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে। তো এই যে এটা হচ্ছে পেয়ার গাছ, এই যে পেয়ার। তো এটার মধ্যে পেয়ার আলহামদুলিল্লাহ অনেক পেয়ার কিন্তু আসছে। তো গত বছর আমি কিছু ডালা কেটে দিয়েছিলাম, দেখুন ডালা, প্রত্যেকটা ডালা যেগুলো আমি কাটছি এগুলোর মধ্যে কিন্তু আবার এই যে আবার ডালা মেলছে এখানে। সো এটার মধ্যে কিন্তু এবার গতবার 8 থেকে 10টার মতো আসছিল, এবার কিন্তু আলহামদুলিল্লাহ অনেকগুলো আসছে। এবার শুধু একটা ডালার মধ্যেই 8 থেকে 10টা আসছে। এই দেখুন এগুলো হচ্ছে পেয়ার, এই যে এই পাশে, তারপরে আছে এই পাশে, তারপরে দেখুন এই যে এটার মধ্যে আছে, এই যে এটার মধ্যে এখানে আছে পেয়ার। এবার অনেকগুলো আসছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। এই যে দেখুন এটা। তারপরে ফাইনালি এখানে আরেকটা গাছ, এটা হচ্ছে আপল গাছ। এই আপল গাছে কিন্তু আপল কখনো আসেনি, এবারে কিন্তু প্রথম ফুল আসছিল। এই দেখুন, এই যে এটা হচ্ছে আপল, তো আপল গাছ এটা। তো এবারে প্রথম ফুল আসছে, দেখি বাকিটা আল্লাহর ইচ্ছা, সবগুলো আপল থাকে কিনা। তারপরে এটা হচ্ছে আঙ্গুর গাছ। আমরা জানি আঙ্গুর দুই প্রকার, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে কালো। তো এটা হচ্ছে দানা ছাড়া সাদা আঙ্গুর, দানা ছাড়া সাদা আঙ্গুর। এই যে দেখুন আঙ্গুর, মাশাআল্লাহ অনেক আঙ্গুর কিন্তু আসছে। এটা কিন্তু সিম গাছ, লাউ গাছ এগুলোর মধ্যে কিন্তু বায়, তো এই জন্য জাহা দিতে হয়। এই যে জাহা দিছি দেখুন আলহামদুলিল্লাহ, এবার কিন্তু অনেক আঙ্গুর আসছে, আল্লাহর কাছে শুক্রিয়া। এই যে দেখুন অনেক আঙ্গুর, অনেক। এই যে দেখুন ছোট্ট একটা ডালার মধ্যে। আর এই গাছগুলো যত কাটবেন ততই ডালা মেলবে, ডালা মেলবে, এটা নিয়ম। এই যে অনেকগুলো আঙ্গুর আসছে এবার। এই যে দেখুন, এই যে দেখুন অনেক সুন্দর।
এই যে অনেকগুলা, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। আশা করি সবগুলোই থাকবে। আমি ডে বাই ডে আপনাদেরকে আপডেট দেবো ইনশাআল্লাহ। এই যে অনেকগুলো আঙ্গুর কিন্তু আসছে এবার। তারপরে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাসবেরি, রাসবেরি গাছ। এই যে রাসবেরি কিন্তু, এটা কিন্তু আমি ডালা লাগাইছিলাম, ডালা কেটে মাটিতে রোপণ করলেই আবার গাছ হয়ে যায়। এই যে দেখুন অনেকগুলো কিন্তু আসছে ফুল। এই যে তারপরে এদিকে দেখুন, এইদিকে হচ্ছে আমার, এই যে দেখুন এগুলো হচ্ছে আমার, বলুন দেখি কি, ধনিয়া পাতা। ধনিয়া পাতা, অনেক ধনিয়া পাতা উঠছে এবার, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। ধনিয়া পাতাগুলো আমি দানা লাগাইছিলাম ধনিয়া পাতার, দেখুন আলহামদুলিল্লাহ অনেক ধনিয়া পাতা উঠছে। যারা স্ট্যাটেন আইল্যান্ডে থাকেন, কার কার ধনিয়া পাতা লাগবে চলে আসতে পারেন আমার এখানে। এই যে ধনিয়া পাতা এই পাশে অনেকগুলো, আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে কিন্তু ধনিয়া পাতা। তারপরে এই পাশে আছে লাল শাক, লাল শাক এই পাশে, এই পাশে লাল শাক। এই যে আসলে সময় দিতে পারি না আমি, আমার কাজের জন্য আমি সময় দিতে পারি না এখানে। বাগানে সময় দিতে পারলে কিন্তু আমি অনেক কিছু করতে পারতাম। এই যে দেখুন অনেক ধনিয়া পাতা। তারপরও আমার কাজের পাশাপাশি আমি যতটুকু পারি সময় দিই, আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছে। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মরিচ গাছ, এই মরিচটা হচ্ছে বেল পেপার। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে করলা গাছ, বাংলাদেশি করলা। এই যে বড় হচ্ছে। চলুন অন্য পাশে যাওয়া যাক। তারপরে এই যে এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কি বলে বরবরি, বাংলাদেশে যে লচ্ছি বলা হয়, বরবরির দানা লাগাইছিলাম, উঠছে। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুমড়া, কুমড়ার দানা লাগাইছিলাম, কুমড়া উঠছে। তারপরে এখানে আছে পুঁইশাক, এই যে পুঁইশাক। তারপরে এখানে আছে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্লুবেরি। তারপরে এটা দেখতে পাচ্ছেন পার্সিমন, পার্সিমন গাবের মতো পার্সিমন। এই যে অনেক সুন্দর। শীতকালে কিন্তু গাছটা মরে যায়, এটা মরে যায় শীতকালে। তারপর আবার যখন গরমকাল আসে তখন কিন্তু আস্তে আস্তে আবার পাতাগুলো ছাড়ে। সো সুন্দর এই যে পার্সিমন। তারপরে এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মিষ্টি আলু, মিষ্টি আলুর চারা, একটা, দুইটা, তিনটা। এই মিষ্টি আলু চারা কিন্তু হোম ডিপোতে পাবেন। যারা বিশেষ করে স্ট্যাটেন আইল্যান্ড অথবা নিউ ইয়র্ক সিটিতে থাকেন, তারা কিন্তু হোম ডিপোতে পাবেন এই মিষ্টি আলু চারা। আমি কিন্তু মিষ্টি আলু চারা কিন্তু হোম ডিপো থেকে নিয়ে আসছিলাম। এই যে এটা। সো ছয়টা চারার দাম হচ্ছে 5 টাকা। ওরা হোম ডিপোতে বিক্রি করে স্পেশাল সেল। সো যারা এখনও বাগানের জিনিসপত্র কিনেননি, কিনতে পারেন। সো তারপরে এই যে এটা আছে, এটা হচ্ছে বেজল, এটা হচ্ছে সুইট বেজল। বেজলের মধ্যে দুইটা আছে, একটা হচ্ছে সুইট, একটা হচ্ছে রেগুলার বেজল। সো এটা হচ্ছে সুইট বেজল। তারপরে আমি দ্বিতীয় পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কচুর ছড়া থেকে চারা উৎপাদন। সো কচুর ছড়া থেকে আমি ঘরের মধ্যে শিকড় গজিয়ে তারপরে যে কচুর ছড়াগুলো আমি লাগিয়েছিলাম, এগুলো কিন্তু পাতা ছাড়তেছে এখন। এই যে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন, এই যে পাতা চলে আসছে, আলহামদুলিল্লাহ। একটু সময় লাগে, ধৈর্য হারা হবেন না, ইনশাল্লাহ আস্তে আস্তে হবে। এই যে দেখুন কচুর ছড়া, যতগুলো আমি লাগিয়েছিলাম ততগুলোতেই পাতা উঠতেছে। এই যে পাতা উঠতেছে, তারপর ওই যে পাশে পাতা উঠতেছে, সবগুলোতেই পাতা উঠতেছে। এই যে পাশে, এই যে পাশে, এই যে এটা হচ্ছে কচুর ছড়া। চলুন অন্যদিকে যাই আর দেখাই অন্য কিছু। এই যে এগুলো হচ্ছে, এগুলো কিন্তু মিষ্টি আলু। তারপরে এখানে আছে, এই যে এখানে এটা হচ্ছে মরিচের গাছ, বেল পেপার। তারপরে এই যে টমেটোগুলো কিন্তু অনেক বড় বড় টমেটোগুলো, তো অনেক সুন্দর বড় হয়েছে। এই যে দেখুন আলহামদুলিল্লাহ, এই যে টমেটো কিন্তু চলে আসছে, এই যে ফুল। তারপরে এই যে এটাও টমেটো। তারপরে এটা হচ্ছে বেগুন, কালো বেগুন। তারপরে আরও আছে, এই যে দেখুন এইটা আরেকটা বেজল, এই যে এটা হচ্ছে রেগুলার বেজল। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানেও ধনিয়া পাতা আছে, ধনিয়া পাতা। তারপরে এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু রসুন, রসুনের আমি কোয়া লাগাইছিলাম এখানে, রসুনের কোয়া থেকে কিন্তু এগুলো হয়েছে। আর এই দেখুন আসলে সময় পাই না পরিষ্কার করে, অনেক সময় দিতে হয় বাগানে আসলে, কিন্তু আমি সময় পাই না। এই যে এগুলা। তারপরে আছে এই পাশে লাল শাক, এই যে দেখুন লাল শাক, আলহামদুলিল্লাহ লাল শাক, লাল শাক অনেক সুন্দর হয়েছে লাল শাক। তারপরে এখানে আছে ব্লুবেরি, এই যে ফুল চলে আসছে, ফুল, ফুল, হ্যাঁ কামিং কামিং কামিং, ফুল চলে আসছে, ফুল চলে আসছে, ফুল। তারপরে এখানে আছে লাউ, লাউয়ের দানা উঠতেছে, এই যে সিম। সো এই ছিল আমার বাগানের সর্বশেষ আপডেট। সো যারা আমার পেজটা এখনো ফলো করেনি, আমার পেজটা সবাই ফলো করবেন, আমাকে সাপোর্ট করবেন। সো আজকের মতো এখানেই বিদায়। আর যারা এখনও বাগান শুরু করেননি, এখনও কিন্তু সুযোগ, এখনও সময় আছে, বাগান শুরু করুন। ইনশাআল্লাহ সময় দিন বাগানে, দেখবেন যে আপনার বাগান ফলে ফুলে পরিপূর্ণ হয়ে উঠবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার পেজটা সবাই ফলো করবেন, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।